ছোট্ট বন্ধুরা, আজ আমরা আঁকব একটি কলা গাছ। দেখো কেমন চমৎকার করে কলা গাছ আঁকা হচ্ছে। প্রথমে পেন্সিল দিয়ে শুধু দাগ কাটছে আর ধীরে ধীরে হয়ে যাচ্ছে একটি কলা গাছ। কলা গাছে কলাও ধরেছে আবার। তোমরা চেষ্টা করো নিজেদের খাতায়, এবং তোমরা ছবিটি এঁকে সুন্দর করে রং করবে, দেখবে খুবই সুন্দর দেখাবে। এবার আসি আমরা একটি গোলাপ কিভাবে আঁকতে হয়। খুব সুন্দর হাতের কারসাজিতে পেন্সিলের আঁচড়ে একটি চমৎকার সতেজ গোলাপ অঙ্কিত হচ্ছে। তোমরা সবাই সুন্দর করে দেখো এবং খাতায় নিজে নিজে আঁকার চেষ্টা করো। একটু কষ্ট করলেই সুন্দর একটি গোলাপ আঁকতে পারবে এবং গোলাপটি আঁকার পরে তোমরা নিজেদের ইচ্ছে মতো রং করবে।